আচ্ছা, আমরা নতুন একটা বিষয় একটু দেখি। এটার নাম হচ্ছে মান্থলি বাজেট ট্র্যাকার। তো এখানে কি কি আছে একটু দেখি। ডেট আছে, ক্যাটাগরি আছে, ডেট এবং ক্যাটাগরি, এবং সেই ক্যাটাগরি অনুযায়ী ডেসক্রিপশন মানে বিস্তারিত, এবং কিছু অ্যামাউন্ট আছে, এখানে বাজেট রেঞ্জ আছে এবং র্যাঙ্ক করা আছে এবং টাইপ আছে। তো একটু বোঝার চেষ্টা করি। আমরা অনেক খাতে ইনকাম হয়, অনেক খাতে আমরা খরচ করি। তো ইনকাম যেটা, সেই ইনকামটা কোন খাত থেকে ইনকাম হয়েছে সেটা ডেসক্রিপশনে দেয়া আছে। ইনকাম ক্যাটাগরি হচ্ছে ইনকাম, এবং ডেসক্রিপশনে সেটা বিস্তারিত লেখা আছে যে স্যালারি অন জব, মানে জবের স্যালারি থেকে যে ইনকাম সেটা হচ্ছে তার ডেসক্রিপশন। সেখান থেকে 30,000 টাকা সে পেয়েছে এবং এটা তার একটা ইনকাম, ঠিক আছে। এরপরে রেন্ট মানে বাসা ভাড়া। বাসা ভাড়া এটা ডেসক্রিপশনে কি আছে, রেন্ট ফর হাউস মানে বাড়ির জন্য যে ভাড়াটা, সেখানে 12,000 টাকা আছে। এটা কিন্তু তার একটা খরচ, এক্সপেন্স। প্রথমটা গেল ইনকাম, পরেরটা গেল এক্সপেন্স। এরপরে একটা ইউটিলিটিস মানে ইলেকট্রিসিটি বিল, এটা হচ্ছে ইউটিলিটিস ক্যাটাগরিতে। আপনারা জানেন কি না জানি না, গ্যাস, পানি, ইলেকট্রিসিটি, এই যে বিলগুলো, এগুলোকে বলা হয় ইউটিলিটিস বিল। বিদ্যুৎ বিল, তারপর হচ্ছে এই ভাড়া, এগুলো হচ্ছে হাউস রেন্ট অন্তর্ভুক্ত। ফুড আইটেম, এগুলো আদার এক্সপেন্স বা ফুড আইটেম হিসাবে থাকে। ট্রান্সপোর্টের মধ্যে থাকে। এনভায়রনমেন্ট হিসাবে অনেক কিছু থাকতে পারে এবং ইনকাম হিসাবে আদার্স ইনকাম থাকতে পারে। তো এই যে ক্যাটাগরি, এই ক্যাটাগরির ভিতরে কিছু কিছু আছে ইনকাম, কিছু কিছু আছে এক্সপেন্স। ইনকাম বলতে কিছু কিছু আয়, কিছু কিছু হচ্ছে ব্যয়। তো যেটা আয় সেটা টাইপে লেখা থাকে আয়, যেটা ব্যয় সেটা টাইপে ব্যয় লেখা থাকে, ব্যয় বলতে এক্সপেন্স লেখা থাকে। তো এটা অনেক ব্যক্তি এটা করে থাকে। একজন ব্যক্তির সারা মাসে সে কত টাকা ইনকাম করে, কোন কোন খাতে কত টাকা খরচ করে, সেগুলো এইভাবে করে একটা বাজেট ট্র্যাকার তৈরি করতে পারে চাইলে। নাহিদ, সমস্যা কি? তো এই ছোট্ট একটা ছক করা এই ঘরে সে কত টাকা ইনকাম করলো, কত টাকা খরচ করলো, কোন কোন খাতে খরচ হলো, এটার একটা হিসাব রাখতে পারে। তো হিসাব রাখার ফলে তার টোটাল ইনকাম কত সেটাও এখানে চলে আসলো। ইনকাম শুধু যে স্যালারি থেকে 30,000 টাকা ইনকাম করছে এমন না, সে অন্যান্য বিজনেস থেকেও ইনকাম হতে পারে, যদিও এখানে ভ্যালুটা অল্প লেখা হয়েছে বোঝার জন্য, এবং অন্য আরও একটা খাত থেকে ইনকাম হয়েছে, সব মিলিয়ে তিনটে খাত থেকে ইনকাম হয়েছে তার, বাকি সবগুলো হচ্ছে এক্সপেন্স। তো এখন আমরা এর আগেও আলোচনা করেছিলাম যে যার যেমন ইনকাম তার তেমন ব্যয়। যার 50,000 টাকা মাসিক বেতন সে 20,000 টাকার বাসায় থাকতে পারে, কিন্তু যার 20,000 টাকা মাসিক বেতন সে কি আর 20,000 টাকা ভাড়ায় থাকবে? সে থাকবে 3,000 4,000 টাকা বাসা ভাড়ায়। তো এখানে ইনকামের উপর ডিপেন্ড করে তার হাউস রেন্ট কত পার্সেন্ট হলে বেটার হয় সেভাবে করে একটা শর্ত দেয়া থাকতে পারে, এবং সেই শর্তের মধ্যে যদি আপনি থাকেন তাহলে আপনার রেঞ্জের মধ্যে থাকবে। এইখানে বাজেট রেঞ্জ নিয়ে একটা কথা আছে, এখানে একটা আছে ওভার বাজেট, একটা আছে ইন রেঞ্জ। এবং যেটা যেটা ইনকাম সেটা তো ইনকাম, সেটার ক্ষেত্রে তো আর ওভার বাজেট ইন রেঞ্জ আসবে না। যেটা খরচ সেই খরচটা আমার রেঞ্জের মধ্যে আছে কি না সেটা হচ্ছে ইন রেঞ্জ, আমার রেঞ্জের বাইরে চলে গেলে সেটা হচ্ছে ওভার বাজেট। এটুকু ক্লিয়ার কিনা? আমরা এখানে করব পরবর্তীতে, থিওরিক্যাল বিষয়গুলো ক্লিয়ার কিনা। মনে করেন এই রেঞ্জের ব্যাপারটা একটু বিস্তারিত আসি, রেকর্ডটা অফ করে বলি। তো যেটা বলছিলাম যে আমাদের ক্যাটাগরি অনুযায়ী কয়েকটা ক্যাটাগরি দেয়া আছে, সেই অনুযায়ী ক্যাটাগরি ডেসক্রিপশন দেয়া আছে। এই ডেসক্রিপশনটা প্রশ্নে দেয়া থাকবে, যেমন খুশি এটা আমরা ডিলিটও করে দিতে পারবো, অ্যাড করতে পারবো। প্রশ্নে যেমন দেয়া থাকবে সেভাবে আমাদের ডেসক্রিপশন হবে, এটা নিয়ে তেমন কোনো ইস্যু নেই। অ্যামাউন্ট আমাদের প্রশ্নে দেয়া থাকবে, আমাদের বের করতে হবে বাজেট রেঞ্জের এই একটা, আমাদের র্যাঙ্ক বের করতে হবে, আমাদের ইনকাম কোনটা এক্সপেন্স কোনটা এটা বের করতে হবে। তো এখানে ডেটের ক্ষেত্রে একটা ভ্যালিডেশন থাকতে পারে, যদি ভ্যালিডেশন থাকে আমরা ভ্যালিডেশনটা দিব। তো যেহেতু এটার নাম হচ্ছে মান্থলি বাজেট ট্র্যাকার, তো আমরা এক মাসের হিসাব এখানে রাখবো, পরবর্তী মাসের জন্য আবার আরেকটা তৈরি করে হিসাব রাখবো, ব্যাপারটা তো এমন। তো যদি মান্থলি বাজেট ট্র্যাকার হয় তাহলে এই ডেট ভ্যালিডেশন এটা তো যে কোনো একটা মাসের জন্য হতে পারে, বলা থাকতে পারে যে শুধুমাত্র ডিসেম্বর মাসের জন্য এটা এন্ট্রি হবে, 2025 সালে ডিসেম্বর এন্ট্রি হবে, এর বাইরে এন্ট্রি হবে না। তাহলে ওইভাবে আমরা ডেট ভ্যালিডেশন দিব। এই ক্যাটাগরিতেও একটা ভ্যালিডেশন থাকতে পারে।
ক্যাটাগরির ভ্যালিডেশনটা কিভাবে থাকতে পারে একটু বোঝানোর চেষ্টা করি। আমরা ড্রপ ডাউন করেছিলাম না, ড্রপ ডাউনে তো চিহ্ন থাকে, যে চিহ্নতে ক্লিক করলে কয়েকটা অপশন দেখা যায়, সেখান থেকে সিলেক্ট করে দিতে পারি। তো ওই অপশনগুলো বাদে যদি কিছু লিখতে চাই সেটা কিন্তু লেখা হয় না। তো এই ক্যাটাগরিতেও একটা ড্রপ ডাউন নাই, এই ক্যাটাগরিতে একটা ভ্যালিডেশন আছে যেখানে বলা হয়েছে যে নির্দিষ্ট এই ক্যাটাগরিগুলো বাদে এখানে কোনো কিছু এন্ট্রি হবে না, শুধু নির্দিষ্ট এগুলোই এন্ট্রি হবে, কিন্তু ড্রপ ডাউনও হবে না। ড্রপ ডাউন বলতে বোঝায় আমরা একটা লিস্ট করে দিলে সেই লিস্টে এন্ট্রি হবে, লিস্টের বাইরে কিছু এন্ট্রি হবে না। আর কোনো কিছু না থাকলে যে কোনো কিছু এন্ট্রি হবে, কিন্তু আমাদের বলে দিবে এরকম ড্রপ ডাউন হবে না আর সব কিছু এন্ট্রি হবে না, নির্দিষ্ট কিছু এন্ট্রি করতে হবে। তো এখানে একটা ডাটা ভ্যালিডেশন আমাদের দিতে হবে। আমরা অ্যান্ড ফর্মুলা দিয়ে ডাটা ভ্যালিডেশন দিয়েছি না, অর ফর্মুলা দিয়ে ডাটা ভ্যালিডেশন দেই নাই, আমাদের সেই অর ফর্মুলার ডাটা ভ্যালিডেশনটা এখানে দিতে হবে। তো আমরা অরের কাজ মোটামুটি অনেকে জানি। অরের কাজ হচ্ছে আমার সব কয়টা ট্রু লাগবে না, 10টা ট্রুর ভিতরে একটা ট্রু হলেও সে ট্রু অ্যান্সার করবে। তো আমাদের এখানে 10টা ক্যাটাগরি যদি থাকে, 10টার ভিতরে একটা ক্যাটাগরি যদি এখানে ম্যাচ করে তাহলেও সেটা এন্ট্রি হবে, এমন একটা ফর্মুলা দিয়ে দিব, যে কারণে এখানে অর ব্যবহার করব। তো যাই হোক, কীভাবে ব্যবহার করব এটা দেখাবো পরে। সেই অনুযায়ী ডেসক্রিপশন আছে এবং সেই অনুযায়ী কিছু অ্যামাউন্ট আছে। এখানে আমাদের বের করতে হবে যে এটা বাজেটের ভিতরে আছে নাকি বাজেটের বাইরে চলে গেছে, আমরা সেটাও বের করতে পারবো। র্যাঙ্ক বের করতে হবে, র্যাঙ্ক বের করব। র্যাঙ্কের ক্ষেত্রে এমন বলা থাকবে আপনার যত ইনকাম আছে ইনকামের কোনো র্যাঙ্ক হবে না, আপনার এক্সপেন্সগুলো র্যাঙ্ক হবে। তো ইনকাম কি র্যাঙ্ক হয়েছে? এই যে ইনকাম, এটার কোনো র্যাঙ্ক হয়েছে? এই ইনকামের র্যাঙ্ক হয়েছে? এই ইনকামের কোনো র্যাঙ্ক হয় নাই। আর এই টাইপের ক্ষেত্রে বলা থাকবে যে আমাদের ক্যাটাগরিতে যদি কোনোটা ইনকাম থাকে তাহলে এখানে ইনকাম হবে, ইনকাম বাদে যদি কিছু থাকে তাহলে এক্সপেন্স হবে। এটা বলা আছে টাইপের ক্ষেত্রে। এবং টাইপের ক্ষেত্রে একটা কন্ডিশনাল ফরম্যাটিং দেওয়া আছে যে ইনকাম হলে গ্রিন কালার হবে, এক্সপেন্স হলে রেড কালার হবে। আমরা কন্ডিশনাল ফরম্যাটিংয়ে গিয়ে করেছি না সেটা, কন্ডিশনাল হাইলাইটে গিয়ে যে টেক্সটটা লিখে দিব সেটার যে কালার করতে চাই সেটা দিয়ে দিলে হয়ে যাবে। তো এখানে সেই কন্ডিশনাল ফরম্যাটিংটাও আছে। তো এখানে এইটার ক্যাটাগরি হচ্ছে ইনকাম, যে কারণে গ্রিন কালার, পাশাপাশি কোনো র্যাঙ্ক হয়নি। কিন্তু এটা যদি ক্যাটাগরি ইনকাম না হয়ে রেন্ট হতো, রেন্ট হলেই এক্সপেন্স হয়ে গেছে এবং এর পাশাপাশি র্যাঙ্কের not available দেখা যাচ্ছে, কারণ হচ্ছে র্যাঙ্কের ক্ষেত্রে আমার এটা ডিলিট করা ছিল এই জন্য। যাই হোক, এই হচ্ছে আমাদের মূল কাজ। এই মূল কাজের মধ্যে এইখানে টোটাল মান্থলি ইনকাম কত সেটা বের করা আছে, টোটাল মান্থলি এক্সপেন্স কত সেটা আছে এবং নিট ব্যালেন্স কত সেটা আছে। আপনি যত কয়টা ইনকাম আছে সেই ইনকাম কয়টা যোগ করলে 32,500 হয়, যত কয়টা এক্সপেন্স আছে সেই এক্সপেন্স কয়টা যোগ করলে 25,400 টাকা হয় এবং এই দুইটা বিয়োগ দিলে যেটা থাকে এটাই তো আপনার ব্যালেন্স, ব্যালেন্সটাও বের করা আছে। এখানে একটা ভিলুকআপ বের করা আছে। ভিলুকআপ হচ্ছে কোন ক্যাটাগরিতে কত খরচ হয়েছে। ট্রান্সপোর্ট ক্যাটাগরিতে 3,000 টাকা তার খরচ হয়েছে, সেটা ভিলুকআপ হিসাবে আছে। এবং এই কাজগুলো করার জন্য দুইটা হেল্পার টেবিল আছে, এই একটা হেল্পার টেবিল, এই একটা হেল্পার টেবিল। হেল্পার টেবিলগুলো নিয়ে আমরা কাজ করলে এই কাজটা সহজে করা যাবে। এবং আজকে আমরা প্রশ্নটা সম্পর্কে আরেকটু বিস্তারিত দেখি। এইখানে কি বলা আছে? প্রথমেই বলা হচ্ছে apply data validation without list. Without list বলতে আমরা যে ভ্যালিডেশন করেছি লিস্ট ভ্যালিডেশন, লিস্ট ভ্যালিডেশন মানে কি ড্রপ ডাউন। এখানে বলে দিছে যে ডাটা ভ্যালিডেশন করতে হবে উইদাউট লিস্ট, মানে ড্রপ ডাউন বাদে, ড্রপ ডাউন করা যাবে না। এরপরে টাইপে বলা হয়েছে apply conditional formatting for highlights income with green colour, expense with red colour, যেটা এখানে আমি দেখিয়েছি already. Calculate total monthly income and monthly sales, মানে মান্থলি ইনকাম অ্যান্ড এক্সপেন্স, যেটা আমাদের এইখানে বের করা আছে। এরপরে বলা আছে show budget range based on income, type amount range. Budget রেঞ্জটা বের করতে হবে ইনকামের উপর বেস করে। এবং বলা আছে এক্সপেন্স যদি 20% অফ ইনকাম, মানে এক্সপেন্স যদি 20%-এর থেকে বেশি হয়,
স্যার, স্যার, আমার একটু কলেজে যাবো।
5 মিনিট পরে যান, এক্সপেন্স যদি 20%-এর থেকে বেশি হয় তাহলে ওভার বাজেট হবে, 20%-এর থেকে কম হলে ইন রেঞ্জ হবে। এবং র্যাঙ্ক হবে অনলি এক্সপেন্সের ক্ষেত্রে, এবং ভিলুকআপ করতে বলছে অনলি এক্সপেন্সের ক্ষেত্রে। এই ভিলুকআপটা অনলি এক্সপেন্স, এখানে কোনো ইনকামের ভিলুকআপ নেই। এই হচ্ছে আমার কন্ডিশন, এই হচ্ছে আমার স্যাম্পল। অনেক কঠিন না? প্রশ্ন দেখেই কঠিন মনে হচ্ছে। তো এই কাজটা আমরা আগামীকালকে কমপ্লিটলি করব।
তো এখানে এটা আবার আরেকভাবে করা আছে। তো যাই হোক, আজকে যেটা দেখলেন এটাই সমস্যা আছে কার কার? এবার আমাদের কি 6টা সাবজেক্টের উপর বেস করে রেজাল্ট বের করতে হবে। টোটাল বের করতে গেলে এবার 6টা সাবজেক্টের উপর বেস করে বের করতে হবে। 4টা সাবজেক্ট আছে, এই 4টা সাবজেক্ট যেভাবে আছে এইখানেই আরও 2টা অ্যাড করে দিব। এটাও অ্যাড করে দিলাম, 33 দিয়ে দিলাম, কমা, পরেরটাও অ্যাড করে দিলাম, 33 দিয়ে দিলাম। এবং সেই অনুযায়ী অ্যাবসেন্টের ক্ষেত্রেও কমা দিয়ে এটাকে অ্যাড করে দিলাম, ইকুয়াল যদি এ হয় কমা দিয়ে এই সেল ইকুয়াল এ যদি হয় এটাকে দিয়ে দিলাম। এরপরে সামের ক্ষেত্রে কি হবে, এইটুকুর পরিবর্তে সম্পূর্ণটুকু হবে, এন্টার দিয়ে দিলাম। এবার যে রেজাল্ট আসছে এটা হচ্ছে রেজাল্ট। এরপরে এটার উপর ডিপেন্ড করে অ্যাভারেজ করে দিলাম, অ্যাভারেজ হয়ে গেল। প্রায় ফেল, তাই না? ফেল বলতে সবাই কেমিস্ট্রিতে ফেল করছে, কেউ কেউ এগ্রিকালচারে ফেল করে দিছে। তো কাউকে কাউকে একটু পাশ করিয়ে দেই, একটু দয়া দেখিয়ে, তাই না? আচ্ছা যাই হোক, এই 6টা সাবজেক্ট হলো, 6টা সাবজেক্টে আমরা করে ফেললাম। আমাদের কোনো বেশি কি প্যারা নিতে হয়েছে? সব একই ফর্মুলা একই রকমভাবে। দেখুন এইখানে বাংলা আছে, ইংলিশ আছে, 6টা সাবজেক্ট আছে। 6টা সাবজেক্টের এই টোটাল বের হয়েছে, টোটালের পর অ্যাভারেজ গ্রেড এই কয়টা বের হয়েছে। এই কয়টা একটু মার্ক করে নেই, একটু বড় করে নেই। এদিকে এগুলো দেয়া ছিল, এদিকে ওইগুলো বের করেছি। টোটাল আমরা বের করেছি, অ্যাভারেজ বের করেছি, গ্রেড বের করেছি। এই গ্রেডটা বের করেছি অ্যাভারেজের উপর ডিপেন্ড করে, তাই তো? এখন যদি আমাদের এরকম না দেয়া থেকে আমি একটু কপি করে অন্য একটা শিট নিয়ে নেই, সেটাই দেখাই, এটাই থেকে দেখাই। এরকম না থেকে যদি এই বাংলার সাথে আরও দুইটা ইনসার্ট করে দিত, ইংলিশের সাথে দুইটা ইনসার্ট করে দিত, প্রত্যেকটা জায়গায় দুইটা ইনসার্ট হবে, তাই না? তো আমি এদিকে ছোট করে নেই, প্রত্যেকটা জায়গায় দুইটা ইনসার্ট করে নেই। এবং এই বাংলা এর নিচেও একটা ইনসার্ট করে নেই, এই রোল নাম্বার, এই নাম, এই দুইটাকে মার্জ করে দিলাম। এই বাংলা এই তিনটা মিলে একটাকে মার্জ করে দিলাম। এইখানে নাম্বার, এইটা হচ্ছে তার নাম্বার, তাই না? এইখানে তার জিপিএ, এইখানে তার গ্রেড। তো প্রত্যেকের ক্ষেত্রে নাম্বার, জিপিএ, গ্রেড এভাবে যদি হয়, না মার্কস, জিপিএ, গ্রেড, আমি ওটাকে কপি করে নিয়ে আসি, মার্কস, জিপিএ, গ্রেড, এটার ক্ষেত্রে যেমন, এটার ক্ষেত্রেও তেমন, এটার ক্ষেত্রেও তেমন, সবার ক্ষেত্রে ওই একই রকম। তো এই যেটুকু ব্যাপার হলো, এটুকু কি অস্বাভাবিক কিছু? আমরা টোটাল বের করেছি, অ্যাভারেজ বের করেছি, যেভাবে যা লাগে সব বের করতে পারছি, করছিও। কিন্তু এবার বলছে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ তার জিপিএ বের করতে, প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ গ্রেড বের করতে। এতক্ষণ যদি 4-5টা সাবজেক্ট নিয়ে আমরা করতে পারি, একটা সাবজেক্টের জিপিএ একটা সাবজেক্টের গ্রেড বের করতে পারবো না? দেখেন আমাদের মার্ক দেয়া আছে, মার্ক অনুযায়ী জিপিএ কি হবে এখানে করতে হবে, মার্ক অনুযায়ী জিপিএ কি হবে সেটা করতে হবে। আমরা একটা জায়গায় করব বা দুইটা জায়গায় করব, মার্ক অনুযায়ী যা যেভাবে হয় সেভাবে করব। দেখুন জিপিএ বের করার জন্য আমাদের জিপিএ 5, 4, 3 এইটাই তো বের হবে। 80-র উপরে হলে 5, 7-এর উপরে হলে 4, 6-এর 6 মানে 60-এর উপর হলে 3.5, এটাই তো হবে জিপিএ। এই ফর্মুলাটা আমরা এখানে কল করব। কিভাবে কল করি দেখেন একটু। If bracket open, logical test, এই সেল গ্রেটার দ্যান ইকুয়াল যদি 80 হয়, কমা, তাহলে কি হবে? এ প্লাস, মানে এ প্লাস বলতে 5, 5 কমা, আবার if bracket open, ওই একই সেল কত C5, C5 greater than equal যদি 70 হয় তাহলে 4 কমা, আবার if bracket open C4, C4 না তো C5 greater than equal কত 60 হয়, 60 যদি হয় তাহলে হচ্ছে 3.5 কমা, আবার if bracket open এই সেল গ্রেটার দ্যান ইকুয়াল যদি কত 50 নাকি 50 হয় তাহলে হচ্ছে 3 কমা, আবার if bracket open C5 greater than equal যদি 40 হয় তাহলে হচ্ছে 2 comma, if bracket open C5 greater than equal 33 হলে কি হবে? গ্রেটার দ্যান ইকুয়াল 33 হলে 1 কমা, যদি এগুলো কিছু না হয় তাহলে fail, inverted comma bracket close. এই যেটা করলাম, এইটা করার ফলেই তো এটা আসলো। এইটা করতে একটু বেশি লিখতে হয়েছে এই তো, আর কোনো কিছু, কিন্তু প্রত্যেকের জন্য তো ফর্মুলা একই, যে যদি এটা 80 হয় তাহলে 5, যদি এটা 70 হয় তাহলে 4, যদি এটা 60 হয় তাহলে 3.5, যদি এটা 50 হয় তাহলে 3। এই যেটা, এটা একটু লিখতে হয়েছে আর কিচ্ছু না, লিখলাম সেই অনুযায়ী হয়ে গেল। এটার ক্ষেত্রেও ওই একই রকমভাবে হবে, 80-র উপরে হলে এ প্লাস হবে, 70-র উপর হলে এ গ্রেড হবে, 60-এর উপর হলে এ মাইনাস হবে। শুধুমাত্র পার্থক্য কি, এটা 5-এ ছিল এটা হচ্ছে এ প্লাস, এটা 4 ছিল এটা হচ্ছে এ গ্রেড, আর কোনো পার্থক্য আছে? তো এই লেখাটাকে সম্পূর্ণ কপি করলাম, উপর থেকে কপি করে এইখানে আবার সম্পূর্ণ পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে এই 5-এর পরিবর্তে হবে কি A plus, inverted comma A plus দিয়ে ইনভার্টেড কমা ক্লোজ করে দেব। এই 4-এর পরিবর্তে এ গ্রেড, 6-এর পরিবর্তে এ মাইনাস, 3-র পরিবর্তে বি গ্রেড নাকি, বি না, হ্যাঁ 3-র পরিবর্তে বি, তারপরে সি ডি, বি এর পরে এরপরে 2 এর পরিবর্তে সি, 1 এর পরিবর্তে ডি, বাকি যে ক্ষেত্রে ফেল সেটা তো ফেল, এন্টার। আমাদের এটাই আসলো এ প্লাস, মানে এটা আসলো 5, এটা আসলো এ প্লাস, এইটুকুই শুধু পার্থক্য। এই দুইটা যা করলাম এটাকে যদি নিচে নিচে নিয়ে যাই তাহলেই সবার জন্য রেজাল্ট ঠিক। তো এখন এবার একটু ব্যাপার আছে, ব্যাপারটা হলো এইখানে C5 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 ধরে কল করলাম, এটার ক্ষেত্রে এটাই যা অ্যাপ্লাই করেছি এটার উপর বেস করেই তো অ্যাপ্লাই করেছি, এটাই যা অ্যাপ্লাই করেছি এটাও তো এটার উপর বেস করে করেছি, এটাও C5 এর উপর।
জি স্যার।
এইখানে আমাদের ওই একই জিনিস করতে হবে, কিন্তু এটার ক্ষেত্রে হবে কি, এটার ক্ষেত্রে হবে, আচ্ছা এই মার্কের ক্ষেত্রে অ্যাবসেন্ট আছে, অ্যাবসেন্ট থাকলে একটু ঝামেলা হবে, এক্ষেত্রে অ্যাবসেন্ট থাকবে না। যাই হোক, এটার ক্ষেত্রে হবে কত, F5, কারণ এফ এর ঘরে মার্ক, এটা ছিল সি এর ঘরে মার্ক, সি এর উপর ডিপেন্ড করে এই দুইটা করেছি, এটা হচ্ছে এফ এর ঘরে মার্ক, এই দুইটা করব এফ এর উপর ডিপেন্ড করে, বাকি সব তো একই, আমাদের কোনো কিছু লাগবে না।
জি স্যার।
এইটাকে সম্পূর্ণ কপি করে এখানে পেস্ট করে দিলাম, এটাকে কপি করে এখানে পেস্ট করে দিলাম, কপি করে এখানে পেস্ট করে দিলাম, কপি করে এখানে পেস্ট করে দিলাম, এবং এখানে এটাও পেস্ট করে দিলাম। এটাকে নিচ পর্যন্ত নিয়ে আসলে আমাদের আনফরচুনেটলি একদম সব কয়টা সঠিক রেজাল্ট দিচ্ছে, প্রত্যেকটা সঠিক রেজাল্ট দিচ্ছে এখানে। আমাদের এখানে কাজ শেষ। আমাদের কষ্ট কোন জায়গায়, শুধু এই প্রথম এইটা করতে, তাই তো?
জি স্যার।
এরপরে বাকি কাজ করার জন্য আর কোনো কিছু দেখতে হয় না, কারণ এটা করেছি যখন, এটা নির্ভর করছে এই মার্কটার উপরে, এই মার্কের উপরে। তেমনি যখন এটা করেছি, এটা তখন নির্ভর করেছে এই মার্কটা, কারণ এটার পাশাপাশি মার্ক ছিল এটা, এই পাশাপাশি মার্ক অথবা এই যে কপি করলে যে যাবে, অ্যাবসোলিউট রেফারেন্স, রিলেটিভ রেফারেন্স, এগুলো কি মনে আছে? তো সেই মাধ্যমে এগুলো আসছে। তো এই গ্রেড পর্যন্ত আমাদের কমপ্লিট এদিকে। এরপরে টোটালের ক্ষেত্রে এবার একটু আসবে। টোটালের ক্ষেত্রে আমরা টোটালটা বের করব কিভাবে? টোটাল তো আগে সাম এভাবে করেছি, এবার কি ওই একই ফর্মুলা অ্যাপ্লাই করব। একই ফর্মুলা অ্যাপ্লাই করার পরে সব করার পরে সাম করার ক্ষেত্রে যে ব্যাপারটা করব যে এইটা কমা এইটা কমা এইটা কমা এটা কমা এটা কমা এইটা, এভাবে আমরা সামটা করব, আর কিচ্ছু না। এভাবে আমরা যোগফল করব, যোগফল আমাদের হয়ে যাবে, সেই অনুযায়ী অ্যাভারেজটা হয়ে যাবে। এবং এই যে অ্যাভারেজের উপরে যা রেজাল্ট আসছে, গ্রেডটা ওই সেম একইভাবে করব, র্যাঙ্কটা ওই একইভাবে করব। এখানে আমাদের ঘর যে বেশি, অনেকগুলো বেশি ঘর, এই বেশি ঘরে কি কোনো ক্ষতি করছে?
না না, স্যার, কিন্তু বেশি জন্য মাথা ব্যথা।
বেশি দেখা মাথা ঘুরে গেছে, মাথা ঘুরার কিছু আছে?
স্যার, এই ভিডিওটা ক্লাস,
তো এখন বুঝতে পারছেন যে অবাক হওয়ার কিছু আছে কিনা।
স্যার, ভিডিওটা ক্লাস শেষ হলেই দিন স্যার, আমরা ভিডিও
ক্লাস শেষ হলেই ভিডিও দেবো, আর ক্লাস বেশি সময় নেব না, ক্লাস শেষ করব দ্রুতই। আর বিশেষ করে
বেশি বেশি দেওয়া
এই ভিডিওটায় মূলত তেমন কিছু নাই, এই ভিডিওটা এইখানের অল্প একটু বিষয় দেখানো হয়েছে, এটা দেখানোর কিছু নাই। পরীক্ষায় এটা আসার সম্ভাবনা খুব কম, আসতেও পারে, এমন না যে আসবে না, কোনটা আসবে কি আসবে না এটা বলা যাচ্ছে না।
তারপর শিখে শিখে থাক।
তো তারপরও শিখে নিলেন। প্রত্যেকের জন্য হোমওয়ার্ক থাকবে ওইটাই, যে আমি কপি করলেও সেটা কেন জিরো হচ্ছিল।